নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পুরাতন প্রেম নতুন রূপে 2021। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির জাতক জাতিকাদের 2021 তাদের প্রেম ভাগ্য কেমন হবে, তারা কি পুরাতন প্রেম নতুন রূপে পাবে না হতাশাই তাদের কপালে জুটবে, সেই সম্পর্কে আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশিদের নিয়ে। মীন রাশি হচ্ছে রাশিচক্রের শেষ অর্থাৎ দ্বাদশ রাশি। মীন রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি পবিত্র হন। তারা সামাজিক দিক দিয়ে কোনোরূপ নোংরামি, কোনোরূপ জটিলতা, কোনোরূপ কলুষতা, কোনোরূপ খল প্যাঁচের মধ্যে প্রবেশ করেন না। কারণ মীন রাশির প্রতীক হচ্ছে একটি মাছ। মাছ অর্থাৎ সবচেয়ে পবিত্র জীব, মাছ অর্থাৎ সবচেয়ে নিয়মান, সবচেয়ে নমনীয়, সবচেয়ে সৎ, সবচেয়ে আদর্শবান জীব। তাই মীন রাশিরা যেহেতু বৃহস্পতির জাতক, যেহেতু বৃহস্পতি তাদের প্রভু হন, তাই মীন রাশিরা দ্বাদশ রাশির মধ্যে সবচেয়ে বেশি পবিত্র হন। এরা মনের দিক দিয়ে সবচেয়ে বেশি সৎ হন, এরা মনের দিক দিয়ে সবচেয়ে বেশি আদর্শ হন। এরা আদর্শবাদী মীন রাশিরা সদা সর্বদা সামাজিক জটিলতার মধ্যে প্রবেশ করতে চান না, সাংসারিক জটিলতার মধ্যে প্রবেশ করতে চান না। এরা সর্বদা জগৎকে শেখাতে চায় যে সরলতার মধ্যেই বিরাজ করে পূর্ণ প্রেম, পূর্ণ ভালোবাসা, সরলতার মধ্যেই বিরাজ করে আদর্শ, জীবনের মূল্যবোধ বিরাজ করে সরলতার মধ্যে। তাই মীন রাশিদের 2020-তে অনেক কাঁদতে হয়েছে। 2020-তে তাদের ভালোবাসা যে প্রকৃত সাথী, সেই সাথী চলে গেছে। তার কারণ অভিশপ্ত 2020 কেড়ে নিয়েছে মীন রাশিদের তাদের মনের সাথী, তাদের প্রিয়তমা, তাদের প্রিয়তম সেই সাথী তাদের কেড়ে নিয়েছে 2020। অভিশপ্ত 2020 নানাভাবে আগুন লাগিয়ে দিয়েছে মীন রাশির মনে। যে সরল, যে সহজ, যে নিজেকে বোধ বুদ্ধিহীন অর্থাৎ সামাজিক দিক দিয়ে খুবই সরল মীন রাশির জীবনে এনে দিয়েছে নানা ধরনের অভিশাপ। তাদের চোখের জল আজ কান্না, কান্নায় তাদের ঘুম নেই, আর রাতে তাদের ঘুম নেই, তারা সদা সর্বদা জাগ্রত। তাদের কাছে একটাই প্রশ্ন, 2021 তারা কি সেই পুরাতন প্রেম ফিরে পাবে? হ্যাঁ বন্ধু, হ্যাঁ অবশ্যই।
দুঃখের কোনো কারণ নেই মীন রাশি, কারণ গ্রহ নক্ষত্র তাই বলছে। কেন মীন রাশিদের প্রেম টেকে না? আপনার কাছে প্রশ্ন আসতেই পারে, তার উত্তর আমি বলে দিচ্ছি। তার কারণ মীন রাশির পঞ্চম স্থান অর্থাৎ কর্কট রাশি চন্দ্রের ক্ষেত্র, চন্দ্র অবশ্যই চঞ্চল, তাই মীন রাশিরা অতি চঞ্চলতার কারণে তাদের প্রেম চলে যায়। তাদের সরলতার স্বভাব নিয়ে তাদেরকে অনেক ঠকায়। তারা যাকে আপন করে ভালোবাসে, যার জন্যে প্রাণ দিতে চায়, যার জন্যে সদা সর্বদা চিন্তা করে, সেই সাথী, সে পুরুষই হোক নারী হোক, তাকে ঠকিয়ে চলে যায়। তাই সদা সর্বদা ঠকে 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 মীন রাশি আজ ক্লান্ত, পরিশ্রান্ত, অবশ্রান্ত। কিন্তু আর দুঃখ নয়, চোখের জল মুছুন মীন রাশিরা, 2021 নতুন রূপে আসছে প্রেম। পুরাতন প্রেম নতুন রূপে, নতুন রূপে আসবে আপনার জীবনে প্রেম, ধরা দেবে ভালোবাসা। যে ভালোবাসার জন্যে আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন, যে ভালোবাসার জন্যে আপনি সারা জীবন অপেক্ষা করে আছেন, সেই ভালোবাসা এবার ধরা দেবে 2021-এ। 2021 আপনার জীবনে অবশ্যই ভালোবাসার বরদান নিয়ে আসছে। যে প্রেম আপনার চলে গেছে 2020-তে, সেই প্রেম তো আসবে, তাছাড়া নতুন প্রেম অবশ্যই আসবে। আপনি বলবেন কোন সময়? অবশ্যই আমি বলে দিচ্ছি, এপ্রিল, মে, জুন, এই 3 মাস এবং বছরের শেষ প্রান্তে নভেম্বর ও ডিসেম্বর অবশ্যই আপনাদের প্রেমের পূর্ণ যোগ। বিশেষ করে মীন রাশি অবশ্যই একাদশের দুটি শক্তিশালী গ্রহ বৃহস্পতি এবং শনি এবং পঞ্চমস্থ শুভ গ্রহের অবস্থানে তাদের প্রেমের প্রভূত সুযোগ আসবে 2021-এ। বৃহস্পতি যেহেতু অবশ্যই মানব জীবনের শান্তি স্বস্তি আনে, শুক্র যেহেতু অবশ্যই সুখ প্রেম বৃদ্ধি ঘটায়, তাই মীন রাশিদের জীবনে 2021 সর্ববিধ প্রেমের বছর হতে চলেছে। তারা একাধিক প্রেম সুযোগ পাবে এবং অবশ্যই বছরের যে মাসগুলি বলে দিলাম, সেই এপ্রিল, মে, জুন এবং নভেম্বর ও ডিসেম্বরে অবশ্যই সেই প্রেমিক বা প্রেমিকাকে নিজের পতি বা পত্নী, স্বামী বা স্ত্রী রূপে অবশ্যই গ্রহণ করার সুযোগ পাবে। তাই মীন রাশিরা আপনাদের 2021-এর প্রেম ভাগ্য অবশ্যই সৌভাগ্যকারক, কোনোভাবেই দুশ্চিন্তার আর কারণ নেই। চোখের জল মুছুন, নতুনভাবে প্রেম ভাগ্য আসছে। আপনাদের শুধু একটা রিকোয়েস্ট করি যে যখনই আপনাদের জীবনে প্রেম আসবে, সেই প্রেমিক বা সেই প্রেমিকাকে অবশ্যই নিজের কাছে রাখার জন্যে আপনাকে আমি দুটি উপায় বলে দিচ্ছি। একটি উপায়, অবশ্যই সেই প্রেমিক বা প্রেমিকার সঙ্গে যখনই দেখা করতে যাবেন আপনি হলুদ কালারের ড্রেস পরে যাবেন, তাহলে আপনার প্রেম কখনোই কাটবে না 2021-এ।
এছাড়া দ্বিতীয় একটি টোটকা বলি, আপনার প্রেমিক বা আপনার প্রেমিকাকে যদি গোলাপ প্রদান করেন তাহলে হলুদ কালারের গোলাপ প্রদান করবেন, অবশ্যই মীন রাশিদের জীবনে সৌভাগ্য বয়ে আনবে। এই 2021 তাদের প্রেম ভাগ্য উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে এই 2021-এ। সুতরাং আজকের ভিডিওয়ে আমি মীন রাশিদের জাতক জাতিকাদের কিরম প্রেম ভাগ্য হবে 2021-এ, তাদের পুরাতন প্রেম নতুন রূপে ফিরে আসবে তা জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশিরা আরও আরও ভিডিও শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।